রায় ও মার্টিনের 61 নম্বর পৃষ্ঠায় যে অনুশীলনী রয়েছে তার 99 নম্বর প্রশ্ন। এই প্রশ্নে বলা আছে কাল P 3 বার কাল কিউ মিথ্যা হলে পি ও কিউ এর সত্যমূল্য কি হবে? এভাবে প্রশ্নটা আছে। তোমরা অনেকেই অনুরোধ করেছো স্যার এই প্রশ্নের উত্তরটা করে দিতে হবে, কারণ তোমাদের বইয়ে আছে। আমি এর আগেও তোমাদের এই ধরনের একটা প্রশ্ন পেয়েছিলাম এবং সেই প্রশ্নটা নিয়েও আমি তোমাদেরকে বলেছিলাম যে সেই প্রশ্নটাই ভুল ছিল। তো আমি আবারও আজকে তোমাদের বলবো যে এই প্রশ্নটাই মানে আমার লজিকের যে জ্ঞান, সেই জ্ঞানের ভিত্তিতে আমি বলবো এই প্রশ্নটা ভুল আছে। আর যদি কোনো মাস্টারমশাই আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে একটু বলবেন যে হ্যাঁ সত্যিই প্রশ্নটাই ভুল আছে, কেন ভুল আছে, এই পুরো ব্যাখ্যা আমি এই প্রশ্নটা নিয়ে করব। তো চলো প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা অনুরোধ করেছো তোমাদের জন্য, কারণ এই ধরনের প্রশ্নগুলি নিয়ে ছাত্রছাত্রীরা সমাধান করার চেষ্টা করে এবং সঠিক সিদ্ধান্তে পৌঁছতে পারে না, তখন হয়তো ছাত্রছাত্রীরা ভাবে যে আমি পারলাম না, হয়তো না, প্রশ্নে যদি ভুল থাকে তাহলে কিভাবে পারা যাবে। তো তোমাদের আমি বলেছিলাম এই ধরনের প্রশ্নগুলি দেখবে আমাদের সত্যাপেক্ষকের যে সূত্র দেওয়া রয়েছে সেই সূত্রের ব্যতিক্রম একটা থাকে, মানে তিনটে একরকমের থাকে, একটা ব্যতিক্রম থাকে। প্রশ্নটা সব সময় ওই ব্যতিক্রম লেভেল দিয়ে প্রশ্ন হয়। আমি এর আগের ভিডিওতেও তোমাদেরকে বলেছিলাম। তো এইখানে 3 বারের ক্ষেত্রে যে সূত্র, সেই সূত্রটা দেখো আমি আগে দেখিয়ে দিই, সূত্রটা আগে বুঝিয়ে দিই, তাহলে অনেকেই বুঝতে পারবে। টি 3 বার টি থাকলে টি হয়, আর টি 3 বার এফ আর এফ 3 বার টি, এই দুটো ক্ষেত্রে এফ হয়, আর এফ 3 বার এফ এ টি হয়। অর্থাৎ আমরা জানি দ্বি-প্রাকল্পিক বচনের ক্ষেত্রে উভয় অঙ্গবচন যদি সমমান হয়, মানে দুটোই টি অথবা দুটোই এফ, তাহলে সত্য হয়। এটাই আমাদের প্রশ্ন হওয়া উচিত, কারণ প্রশ্ন হলে দ্বিপ্রাকল্পিক বচনের ক্ষেত্রে সত্য হয় সেই ব্যাপারটির উপর দিয়ে প্রশ্ন দেওয়া উচিত। মানে এটা সত্য হলে, এইভাবে প্রশ্ন হলে ঠিক ছিল, তাহলে আমরা দুটোকেই টি মনে করতে পারি অথবা দুটোকেই এফ মনে করতে পারি, সেক্ষেত্রে প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব। কিন্তু যদি এখানে প্রশ্নে বলা হয় 3 বারের ক্ষেত্রে মিথ্যা হলে, তাহলে আমরা মিথ্যা কোনটাকে ধরবো? আমরা কি আগেরটাকে টি পরেরটাকে এফ ধরবো, নাকি আগেরটাকে এফ পরেরটাকে টি ধরবো? মিথ্যা তো দুটো ক্ষেত্রে হয়, যদি সমমান থাকতো তাহলে ঠিক ছিল, মানে এখানে সত্য বললেই ঠিক ছিল, কিন্তু প্রশ্নটাই বলা হয়েছে এখানে মিথ্যা হলে, তাহলে মিথ্যা হলে তাহলে আমাদেরকে এই দুটোর মধ্যে ধরতে হবে, অর্থাৎ আগেরটা টি পরেরটা এফ ধরতে হবে, অথবা আগেরটা এফ পরেরটা টি ধরতে হবে। তাহলে আমরা এখন থ্রি বারের আগেরটাকে কি ধরবো, পরেরটাকে কি ধরবো? এটাকে টি এটাকে এফ ধরবো, তাই ধরি। টি এফ যদি ধরি আমরা, তাহলে এই অংশটাকে যদি আমরা টি ধরি, পুরো অংশটাকে আমি টি ধরে নিলাম, তাহলে পি এর মান কিন্তু এফ হবে। আর এটাকে টি যদি ধরি আমি, তাহলে এটাকে এফ ধরতে হবে। ভালোভাবে বোঝো, কারণ আমি এটাকে মিথ্যা করাতে হবে। এই পার্টটাকে যদি আমরা এফ ধরি, কারণ টি এফ আমরা এই পার্টটা ধরে নিলাম, এফ যদি হয় এই পার্ট, তাহলে কিউ সমান টি হবে। তাহলে এইখানে আমরা মান পেলাম কি, এইভাবে যদি আমরা ধরি আগে টি পরে এফ যদি ধরি, তাহলে পি এর মান এফ, কিউ এর মান টি। ভালোভাবে বোঝো, আমরা যদি প্রথম পার্টের অংশ টি মনে করি, পরের পার্টের অংশ এফ মনে করি, অর্থাৎ এইটা হিসাবে, তাহলে পি এর মান এফ, কিউ এর মান টি। এইবারে আমরা আবারও দেখব কার্ল কিউ, এবার আমরা এই হিসাবে ধরব, এই পার্টটাকে যদি আমরা এফ ধরি তাহলে পি এর মান হবে টি, আর যদি আমরা এইটাকে টি ধরি, এই অংশটাকে টি ধরলাম, মানে আমরা এবার দ্বিতীয় অংশ হিসাবে এটাকে ধরলাম, এটাকে 2 নম্বরের আমি এই দুই ধরলাম, এটাকে 1 আর এটাকে 2 ধরে নিলাম, আমরা 2 এর নিয়মে এটাকে আমরা 1 এর নিয়মে করলাম। তাহলে এইখানে কার্ল কিউকে যদি আমরা টি ধরি তাহলে কিউ হবে এফ, টি ধরলে এটাকে এফ ধরতে হবে। তাহলে এবার দেখো আমাদের এখানে মান কি চলে আসছে, একবার পি এর মান এফ আসছে, একবার পি এর মান টি আসছে। তাহলে এখানে সুনির্দিষ্টভাবে তো এখানে বলা যাবে না যে পি ও কিউ এর সত্য মূল্য কি হবে। তাহলে এখানে পি এর মান আমরা দুবারে দু রকমের দেখতে পাচ্ছি, আবার কিউ এর মান একবার টি পেলাম, একবার এফ পেলাম, তাহলে কিউ এর মানও আমরা সুনির্দিষ্টভাবে পাচ্ছি না। তাহলে তোমাদের প্রশ্নটাকে যদি আমরা সঠিক ধরে নিই তাহলে আমাদের উত্তরে বলতে হবে পি ও কিউ এর সত্য মূল্য সুনিশ্চিতভাবে বলা যাবে না, এইভাবে উত্তর বলতে হবে। তাছাড়া এই প্রশ্নের কোনো সঠিকভাবে পি এর মান সত্য এটাও বলা যাবে না, বা কিউ এর মান সত্য কি মিথ্যা এটাও বলা যাবে না। পি এর মান এবং কিউ এর মান সুনির্দিষ্টভাবে এই প্রশ্নের উত্তরে বলা সম্ভব নয়। এখানে পি এর মান সত্যও হতে পারে, মিথ্যাও হতে পারে, কিউ এর মান সত্যও হতে পারে, মিথ্যাও হতে পারে। আশা করি বুঝতে পেরেছো। আমি আর একটা প্রশ্নের উত্তর দিয়ে দেব তোমাদের, কারণ এই প্রশ্নগুলি একটু ব্যতিক্রমধর্মী আছে, একটু ব্যতিক্রমধর্মী আছে। 100 নম্বরের প্রশ্নটাও আমি করে দেবো এক্ষুনি তোমাদের।
100 নম্বর প্রশ্নে আছে পি ভেল ব্র্যাকেটে পি থ্রি বার কিউ মিথ্যা হলে পি ও কিউ এর সত্য মূল্য কি হবে? পি ও কিউ এর সত্য মূল্য কি হবে এটা আমাদের নির্ণয় করতে হবে। তো এইখানে এই অঙ্কটা সঠিক আছে, এই অঙ্কে কোনো ভুল ত্রুটি নেই এবং প্রশ্নটা বোঝার আছে। বলা হয়েছে মিথ্যা হলে, তাহলে এই যে পুরো বাক্যটা মিথ্যা কখন হবে, এর দুটো পার্ট ভেল মাঝে, তাহলে এই পার্টটা মিথ্যা কখন হয় আমরা জানি ভেল আকার মানে আমাদের এইটা হলো মেন ধ্রুবক, এটা মিথ্যা হবে দুটোই যদি এফ হয়, অর্থাৎ দুটো পার্ট এফ। তাহলে আমরা এখানে বলতে পারি উত্তর লেখার সময় এইভাবে লিখবে পি ভেল ব্র্যাকেটে পি থ্রি বার কিউ মিথ্যা হবে যখন পি সমান, বলো পি সমান এফ এবং এই ব্র্যাকেটের অংশটা পি থ্রি বার কিউ সমান এফ হবে। কারণ আমরা জানি ভেল আকারের ক্ষেত্রে দুটো অংশই যদি, মানে দুটো অঙ্গবচন যদি মিথ্যা হয় তবেই মূল বচন মিথ্যা হবে। তাহলে আমরা কি পেলাম, পি এর মান এফ পেয়ে গেলাম আর পি থ্রি বার কিউ এই জয়েন্ট এর অংশের মান পেলাম এফ। তাহলে এইবার আমরা এই পি থ্রি বার কিউ এর মানটা দেখে নেব। এই যে পি থ্রি বার কিউ এফ হবে অর্থাৎ মিথ্যা হবে। কখন মিথ্যা হয় আমি একটু আগে তোমাদের দেখালাম। তো সেখানে মিথ্যা হতে গেলে একটাই টি আর একটাই এফ হতে হবে, মানে ক্রস হতে হবে। এখানে দুটোই যদি টি হয় তাহলে তো সত্য হয়ে যাবে, আবার দুটোই যদি এফ হয় তাও সত্য হয়ে যাবে। কিন্তু এখানে বলা হয়েছে এই অংশের মান এফ হতে হবে, অর্থাৎ মিথ্যা হতে হবে। কিন্তু এই অংশের মান আমাদের পি এর দেওয়া আছে, অর্থাৎ আমরা পেয়ে গেছি, অর্থাৎ এখানে পি এর মান আমরা এফ পেয়ে গেছি, এফ থ্রি বার। এবার বলো এফ থ্রি বার, এই এফ কখন হবে, মিথ্যা কখন হবে থ্রি বারের ক্ষেত্রে? অপোজিট যদি টি হয়, কারণ আমরা জানি এফ এর অপোজিটে যদি এফ দিয়ে দিই আমরা তাহলে তো সত্য হয়ে যাবে, কিন্তু আমরা এখানে পেলাম যে পি থ্রি বার কিউ মিথ্যা হবে। তাহলে পি থ্রি বার কিউ আবার মিথ্যা কখন হবে? তখন পি এর মান আমরা পেয়ে গেছি এফ, অর্থাৎ এফ থ্রি বার টি, অর্থাৎ কিউ এর সত্যমূল্য যদি টি হয় তবেই এই মূল বচনটা মিথ্যা হবে। আর এইটা যদি আমরা এফ ধরি তাহলে কিন্তু আবার সত্য হয়ে যাবে, কিন্তু আমাদের পি থ্রি বার কিউ মিথ্যা বলা হয়েছে, আমরা পেয়েছি। অর্থাৎ এখানে আমরা কি পেলাম, পি এর মান আমরা আগে পেয়েছি এফ, আর কিউ এর মান এখানে আমরা পেয়ে গেলাম টি।
অর্থাৎ এখানে লিখবে অর্থাৎ পি সমান এফ এবং কিউ সমান টি হবে, বা এখানে তোমরা কথায়ও লিখতে পারো পি মিথ্যা হবে এবং কিউ সত্য হবে। তাহলে এখানকার হিসাবে আমরা এটার মান পেয়ে গেলাম, এখান থেকে আবার পি থ্রি বার কিউ এর মান বের করে ফেললাম, পি এবং কিউ এর মান পেয়ে গেলাম। তাহলে আমরা দেখে নিলাম পি এবং কিউ এর মান কি হবে, সত্যমূল্য কি হবে। খুব সুন্দরভাবে এর উত্তর বেরিয়ে গেল। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে কমেন্টের ভিত্তিতে অবশ্যই উত্তর দেব। তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে তার প্রশ্নটা লেখো, আমি তোমাদের কমেন্টের উত্তর ভিডিও আকারে অবশ্যই বুঝিয়ে দেব। তো ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে তোমাদের কাছে আমার একটাই আবদার, সেটা হলো তোমার আরও বন্ধুদেরকে একটু বলো যে ক্লাসগুলি দেখার জন্য। ভিডিওগুলি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারও করো। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।